আর রুদ্রনীল চৌধুরী যে ডাইরেক্টর, উনি কোন সংস্থার, কলকাতা থেকে?
উনি একজন, আপনারা অলরেডি অবগত আছেন যে আমরা কিছুদিন আগে কলকাতাতে national level reality show Champs of Dance season সিক্সের আমরা ফাইনাল ট্রফি নিয়ে এসেছি, যেটা এখানে রাখা আছে, দেখতে পাচ্ছেন। এরপরেই এই যে জয়ের যাত্রা আমরা শুরু করেছি, তার পরপর একটার পর একটা জয় আসতে চলেছে। যেমন স্টার জলসা ডান্স রিয়েলিটি শো তে আমাদের একাডেমির বাচ্চারা অলরেডি সিলেক্টেড এবং আমরা পনেরো তারিখে বেরোচ্ছি, পনেরোই অক্টোবর থেকে প্রায় এক থেকে দেড় মাস আমরা একটা একটা শোতে যাচ্ছি। এটা হচ্ছে কি dance world dance Colors Bangla reality show, এখানেও আমাদের বাচ্চা বাচ্চারা সিলেক্ট রয়েছে। এছাড়া রূপসী বাংলা ডান্সিং সুপারস্টার সুপার ডান্সারে আমাদের বাচ্চারাও সিলেক্ট হয়েছে পরপর। এছাড়া কিট নান্নিপরির অডিশন আমাদের একাডেমিতে হয়েছে, এর আগে আপনাদের প্রেস বার্তা দিয়ে জানিয়েছিলাম, সেখানেও আমাদের বাচ্চারা সিলেক্ট হয়েছে এবং ফাইনালে সিলেক্ট হয়েছে, আমরা সেখানেও যাচ্ছি। পরপর এই প্রোগ্রামগুলো রয়েছে। এছাড়া আরও একটা প্রোগ্রাম হচ্ছে, এই চ্যাম্পস অফ ডান্সে যাওয়ার পরে কলকাতার ডাইরেক্টর প্রডিউসারদের সঙ্গে আমার পরিচয় হয় এবং তার কারণে এই প্রোগ্রামটা সামনে আসছে, যেটার সম্পর্কে একটু বিস্তারিত আপনাদেরকে আলোচনা করব। যে প্রোগ্রামটা আগামী পূজা সেলিব্রেশন প্রোগ্রামে আমাদের আগামী শনিবার টাউন হলে পূজা সেলিব্রেশন প্রোগ্রাম হচ্ছে একত্রিশতম ডান্স কার্নিভেল। এই ডান্স কার্নিভেল প্রোগ্রামে উপস্থিত থাকবেন কলকাতার থেকে আগত দুজন ডাইরেক্টর রুদ্রনীল চৌধুরী এবং সুব্রত মণ্ডল। এই দুজনের হাত দিয়ে এটা একটা বাংলা ছায়াছবি, কলকাতার বাংলা ছায়াছবি, যেটা মেক ইন ত্রিপুরা কনসেপ্টে আমরা করছি। পুরো বাংলা সিনেমাটার পুরো শুটিং, পুরো টেকনিক্যাল টিম, পুরো ক্যারেক্টার যত যারা অভিনয় করবে সবটার ত্রিপুরার থেকেই নেওয়া হবে এবং ত্রিপুরার বিভিন্ন স্পটে এই শ্যুটটাকে করা হবে। এই উদ্যোগ টোটালটাই স্টেপ আপ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের দ্বারা আয়োজিত করা হচ্ছে।